আজ mahalaya, পিতৃপক্ষের শেষ ও মাতৃপক্ষের শুরু, অর্থাৎ আকাশে বাতাসে পুজোর গন্ধ। দেবী দুর্গার আগমনী সুরে মেতে উঠেছে সমস্ত বাঙালির হৃদয়। অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে অর্থাৎ মহিষাসুরকে বধ করে মহিষমর্দিনী রূপে মা দুর্গা শুভ শক্তির বিকাশ ঘটাতে মর্তে আসেন বছরে এই চারটি দিনের জন্য তার সন্তানদের নিয়ে। মায়ের আগমনে চারিদিক মুখরিত হয়ে ওঠে আগমনী সুরে। আর ঠিক সেই একই সময়ে বাংলার এমন একটি জায়গা রয়েছে, বলা ভালো বাংলার এমন এক সম্প্রদায়ের মানুষ রয়েছে, তারা মেতে ওঠে মহিষাসুরের পূজায়। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, পুরুলিয়ার ভালাগোড়া গ্রামে সাঁওতাল খেরোয়াল জনগোষ্ঠীর মানুষেরা মেতে ওঠে মহিষাসুরের পূজায়। আসুন আজ আমরা জেনে নিই কেন এবং কিভাবে মহিষাসুরের পূজা করেন এই সম্প্রদায়। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল DIVINE DIAREE, আর আমি সাথে রয়েছি আপনাদেরই প্রিয় বন্ধু Purabi Chattaraj. পুরুলিয়ার ভালাগোড়া গ্রামে পূজিত হয় মহিষাসুর অর্থাৎ hudur durga. পুরাণ মতে এই রাজ্যে বাস করত একজন অনার্য রাজা, তার নাম হুদুড়। সাঁওতালদের প্রধান উৎসবগুলির মধ্যে একটি হলো দাসানি। এটি একটি দুঃখের উদযাপন। বাঙালি যখন মহিষাসুরের বধে স্বস্তির নিঃশ্বাস ফেলে মা দুর্গার আগমনে মেতে ওঠে, তখন এই সম্প্রদায় চোখের জলে ভাসে মহিষাসুর বধ হওয়ার কারণে। আর এটিকে তাদের ভাষায় বলা হয় দাসানি বা hudur durga puja. প্রাচীনকালে খেরোয়ালদের এক রাজা ছিলেন হুদুড়। তিনি বিদেশি হানাদারদের অর্থাৎ আর্যদের সঙ্গে যুদ্ধ করেছিলেন, আর এই আর্যদের কর্তৃক প্রতারিত হয়ে তিনি খুন হন। আসলে এই রাজা হুদুড় ছিলেন বহু নারীতে আসক্ত। একথা জেনে আর্যরা একজন সুন্দর নারীকে পাঠান এই রাজার কাছে তাকে খুন করার জন্য, এবং অষ্টম দিনে এই নারী সেই রাজাকে হত্যা করে। তারপর আর্যদের অত্যাচারে সমস্ত গ্রামবাসী মেয়ের পোশাক পরিধান করে রাতের অন্ধকারে নাচতে নাচতে গ্রাম ছাড়ে। তাদের মতে এইরকম রাজা আর তারা পায়নি। নারী কর্তৃক প্রভাবিত হয়ে রাজা হুদুড় প্রাণ হারিয়েছিল বলে এই সম্প্রদায় devi durga নয় মহিষাসুরের পূজা করেন রাজা হুদুড়কে স্মরণ করে। এই hudur durga puja হয় মহানবমীর দিন। এখন এই পূজা শুধু ভালাগোড়া গ্রামে সীমাবদ্ধ নয়, সমগ্র ভারতবর্ষেই এই সম্প্রদায় মেতে ওঠে মহিষাসুর অর্থাৎ hudur durga পূজায়। এই খেরোয়াল সম্প্রদায়ের কাছে মা দুর্গার পূজা মহাপাপ। তাদের চোখে মা দুর্গা হলেন ছলনাময়ী খলনায়িকা, আর মহিষাসুর হলেন নায়ক।
এখন এই খেরোয়াল সম্প্রদায় hudur durga অর্থাৎ মহিষাসুরকেই তাদের পূর্বপুরুষ বলেই মানে। আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। কাহিনীটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে এবং এরকম আরও জানা অজানা কাহিনী জানতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই এইরকম একটি কাহিনীর চুলচেরা বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।